সপরিবারে ভোটদান করলেন মেয়র ফিরহাদ হাকিম। তারপরেই সাংবাদিকদের মুখোমুখি কি জানালেন দেখে নিন সমাচার টিভি পর্দার বাংলায়। সারাদিন ধরেই চলল রাজনৈতিক নেতাদের ভোটদান পদ্ধতি। শেষ দফার আগে এই দক্ষিণ কলকাতার উপর নজর ছিল প্রত্যেক রাজনৈতিক দলের। সেখান থেকে দাঁড়িয়ে সমাচার টিভি ফিরহাদ হাকিমের সাক্ষাৎকার দেখাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে।
এই যে এইখান থেকে তখন দেখুন পুরো পোর্ট এলাকায় ঘুরে এলাম, ভবানীপুরের চেতলাটা দেখলাম, চুয়াত্তর ওয়ার্ড বিভিন্ন জায়গায় খুব শান্তিপূর্ণ ভোট হচ্ছে। প্রথম দিকে খুব স্লো পোলিং হচ্ছিল, প্রথম দিকে একটু ফাঁকা ফাঁকা হচ্ছিল, এগারোটা অবধি ওই জন্য কুড়ি পার্সেন্টের মতন পোল হয়েছে, কিন্তু এখন প্রায় পঞ্চাশ পার্সেন্টের ওপরে পোল হয়ে গেছে। সুতরাং পোর্ট আর ভবানীপুরে এখন প্রচুর মানুষ নেমেছে ভোট দিতে এবং আমি খুব আশাবাদী যে শান্তিপূর্ণভাবে ভোট হবে এবং মানুষ তার নিজের, এটা বিশ্বের সবথেকে বড় গণতন্ত্রের যে উৎসব, সেই উৎসবে মানুষ নিজে তার নিজের যে ভোটের ভোটের যে অথরিটি সেটাকে দেবে।
সকাল থেকে ভাঙড়ে অশান্তি, ইনফ্যাক্ট কাল রাত থেকে অশান্তি, এবং বলছে তৃণমূল ভোট দিতে দিচ্ছে না কাউকে।
একটা প্রবলেম আপনাদের বলি, সকাল থেকে আমিও আপনাদের বিভিন্ন টিভি দেখছি, এরা জানে হেরে যাব, তাই লাস্ট মোমেন্টে প্রেসের কাছে অ্যাট্রাকশন, মানুষের কাছে অ্যাট্রাকশন। আর তো আপনারা ছবি দেখাবেন না কাল থেকে যারা হেরে যাবে। এই যে বিভিন্ন জায়গায় এই হচ্ছে ওই হচ্ছে, দেখছি মস্তানি হচ্ছে, এরা আসলে পায়ের তলায় মাটি নেই, তাই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছে। যেরকম হয় না, পিনে ওয়ালে কো পিনে কা বাহানা চাইয়ে, হারনে ওয়ালে কো হারনে কা বাহানা চাইয়ে, সেই বাহানাটা করছে। আইএসএফ কাল রাত্রির থেকে কেন তিন দিন ধরে ভাঙড়ে অশান্তি করছে, নিজেরা বোম মেরেছে, তৃণমূল কংগ্রেস কর্মীরা আক্রান্ত হয়েছে, আজকে নয় তিন দিন ধরে হচ্ছে। আইএসএ আইএসএফ কোথায় ছিল, কোথায় বাজারে ছিল? আমরা তো ইলেকশন প্রসেসে দেখলাম আইএসএফ এর কোনো বাজার নেই। হঠাৎ এটা এখন আবার রিভাইভ করে যাতে আবার পাঁচ বছর করে খাওয়া যায়, কারণ আইএসএ আইএফএস এর বেলুন সেদিন ফুটে হয়ে গেছে যেদিন নওশাদ সিদ্দিকী সাহস হলো না অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়াতে, সেদিন আইএসের বেলুন ফুটো হয়ে গেছে। সুতরাং এটা নিয়ে বাড়াবাড়ি করে কোনো লাভ নেই, ওইটা হচ্ছে নিজেদের মধ্যে গট আপ গট up got up. I S F বলে কিছু নেই। আর যাদের ভরসা করে আইএসএফ যে কমিউনিটি, তারা তৃণমূল কংগ্রেসের সাথেই ছিল। সুতরাং নতুন করে আর দোকান খোলার দরকার নেই।
সকাল থেকে তাপস রায়কে ঘিরে বিক্ষোভ, মিঠুনকে ঘিরে চোর চোর স্লোগান, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ।
তৃণমূলের কেউ এসব করতে যায় না, তৃণমূলের কেন করতে যাবে? তাপস রায়ের ব্যাপারটা হচ্ছে যে তাপস রায়কে অনেকে ভালোবাসত, অনেকে নীতি নীতিবোধ ভাবতো তার, কিন্তু সে যেভাবে দিদির সাথে বেইমানি করেছে, পার্টির সাথে বেইমানি করেছে, একটা মানুষের মধ্যে ক্ষোভ আছে। যদি ধরুন আজকে আমি কিছু করি, মানুষ তার কিন্তু প্রতিক্রিয়া দেবে। সব ক্রিয়ারই একটা প্রতিক্রিয়া আছে। তাপসদার যে ক্রিয়া আমি অত্যন্ত ভালোবাসতাম, কিন্তু উনি এরকম করবেন, এরকম পাল্টি হবেন, গান্ধীবাদের বিশ্বাসী গোডসেবাদ হয়ে যাবেন, এটা আমিও জীবনে ভাবতে পারিনি। কিন্তু যাই হোক, সেই জন্য একটা প্রতিক্রিয়া আছে। কিন্তু মিঠুনদার কি আছে? মিঠুনদা তো সব পার্টি ঘুরেই এসছে। সুভাষবাবুর সাথে ছিল, মমতাদির সাথে ছিল, এখন এদের সাথে আছে, আবার কালকে অন্য কোথাও যাবে।
চোর স্লোগান কেন
নির্বাচন
চোর স্লোগান ওরা শুরু করেছে, চোর স্লোগান আমরা দিই না। কারণ চোরও কো আতি হ্যায় নজর সারে জাহাঁ চোর, যে চোর হয় তাকে মনে হয় সবাই চোর। চোর চোর এটা স্লোগান শুরু করেছে বিজেপি আর সিপিএম, তো এটা আমরা দিই না।
মিঠুন চক্রবর্তী বলেছেন আর রাজনীতির কথা বলবেন না, এবার সিনেমায় ফিরে যাবেন।
সিনেমায় ফিরবেন, খুব ভালো।
বলছেন? তিরিশ তারিখ পর্যন্ত দায়িত্ব ছিল, এবার আমি সিনেমায় চলে যাব।
মিঠুনদার উচিত হলো রাজনীতি না করে একটা বড় আর্টিস্ট তো ফিরে যাওয়া। তাই কিছু একটা ভয় টয়ের জন্যে বিজেপি করেছে, যাই হোক সেসব আমরা বলতে চাই না, কিন্তু মিঠুনদার উচিত হলো না ফিরে যাওয়া। আমার সাথে একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল, সুজিত বোসের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। দুর্ভাগ্য এখন উনি ওখানে আছেন, তবে যদি ফিরে আসেন ভালো, মানে যদি ওনাদের যে ওনার যে অরিজিনাল লাইন কী বলে ওটাকে, অ্যাক্টিং, সেটাতে ফিরে আসলে ভালো।
নির্বাচন কমিশনের ভূমিকা কেমন দেখছে?
দেখুন, মানুষের ওপরে আর কেউ নেই। বাংলার মানুষ শান্তিপূর্ণ ভোট দেবে ঠিক করেছে, তাই চারিদিকে শান্তিপূর্ণ ভোট হচ্ছে। বাংলার মানুষকে আমরা শ্রদ্ধা করি এবং আমরা অত্যন্ত আশাবাদী বাংলার মানুষের ওপরে। তার কারণ বাংলার মানুষের হৃদয়ে মমতা ব্যানার্জি আছেন, তাই আমরা মানুষের উপরে ছেড়ে দিয়েছি আমাদের সব কিছু।
আজকে সপ্তম দফা শেষ হচ্ছে, সামগ্রিকভাবে ফলাফল কি প্রত্যাশা করছে?
শেষ দফার ভোট প্রায় শেষ লগ্নে।
দেখুন, এই আগেরটায় তো অভিষেক বলে দিয়েছে তেইশ, আর এটা নয়, তেইশ আর নয় কত হলো? বত্রিশটা। এটাতে এই নটা তো আর অন্য কেউ পাবে না। এই যে আজকে যে নটা হচ্ছে সেটা অন্য কেউ পাবে না। আর আগে অভিষেক তেইশ বলেছে, ওটা আমি জানি না, কারণ ও ঘুরেছে, আমি ওই জায়গাটা ঘুরিনি। এই নটা হান্ড্রেড পার্সেন্ট আমরা পাচ্ছি।
তাই বলেছে নটায় নটা, সকালে তাই বলেছে নটায় নটা,
হ্যাঁ হ্যাঁ নটা, এই নটা আমরা পাবো। আর ওইটা ও তেইশ যখন বলেছে ওটা হতে পারে তেইশ কি চব্বিশও হতে পারে, আমরা এটাই পাবো।
ওয়াশ আউট হয়ে যাবে।
বিজেপি আছে নাকি? কোন দল বিজেপি? একটা সিপিএমের কিছু লোক তারা বিজেপিতে গিয়েছিল। বিজেপি বলে দল হয়, কি আদর্শ আছে? যারা বলে যে গান্ধীজিকে সিনেমা করে চেনাতে হয়েছে, সেই দলের আবার কোনো অস্তিত্ব আছে নাকি?
তো মোদি ধ্যানে বসে কি হলো?
মোদি ধ্যানে বসেছে, কারণ প্রচুর মিথ্যা কথা বলেছে, তো প্রচুর মিথ্যে কথা বলেছে।
পাপে পাপে ভরে গেছে, গান্ধীজি সম্বন্ধে মিথ্যে কথা, ভগবান সম্বন্ধে মিথ্যে কথা, তাই এখন পাপস, তাই জন্ম সম্বন্ধে, মায়ের সম্বন্ধে, তাই এখন পাপস্খলন করার জন্য ধ্যানে বসেছে, ঈশ্বর আমার পাপ থেকে মুক্তি দাও, ঈশ্বর আমার ধ্যান মুক্তি দাও।
নিজের জন্ম সম্পর্কে কত ধ্যান করছে তারপর ভিডিও।
আর আপনারা ছবি তুলে ওটাকে পাঠাচ্ছে যে কত বড় ধ্যানবীর, ধ্যানে মহা মনে মুনি ঋষিরা বসেন, এখন উনি বসছেন, আমরা ছবি দেখছি।
दादा एक बार हिंदी में बोल दीजिए थोड़ा सा, आज का वोटिंग को लेके और कई जगह एस
आज हमारे हमारे बहुत।
आइए सर।